বেশি বেশি গোস্ত খাইলে হায়াত কমবে, ডাল খেলে হায়াত কমবে, ভাত খেলে হায়াত কমবে, এই ডিম খেলে হায়াত কমবে, দুধ খেলে হায়াত বাড়বে, মধু খেলে হায়াত বাড়বে, কালজিরা খেলে হায়াত বাড়বে, খেজুর খেলে হায়াত বাড়বে, তারপরে রুটি গম জব খেলে হায়াত বাড়বে। প্রতিদিনই কম বেশি কিছু না কিছু আপনাকে হাঁটতে হবে সকাল বিকাল, হায়াত বাড়বে। আর কিছু আমল তারপরও আছে যেগুলা যদি কেউ করে তাহলে ওই দিন অন্ততপক্ষে মরার কোনো চান্স আর তার নাই। সেটা হলো সূরা তওবার শেষ দুই আয়াত শরীফ প্রত্যেক ফরজ নামাজের শেষে যদি কেউ তেলাওয়াত করে ওই দিন তার মৃত্যু হবে না, মরবে না। সুবহানাল্লাহ। আর দান করবেন হায়াত বাড়বে। এ দান করছেন না, হায়াত বাড়ছে। আর সাদাকাতু হিয়া তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমরা, দান সদকায় মানুষের বিপদ কাটে এবং তার হায়াত বেড়ে যায়। রোগী ব্যক্তিকে খালি হাতে দেখতে যাবেন না, তাহলে কিন্তু হায়াত কমবে। খুব সাবধান, খুব হিসাবপত্র। সম্মানী ব্যক্তিকে অসম্মানী করলে হায়াত কমবে, সম্মান করলে হায়াত বাড়বে। এই কথাগুলো আপনারা মনে রাখেন। আল্লাহ পাক যেন সুস্থতা, আল্লাহ পাক যেন আমাদেরকে যেন এনায়েত করেন।